হলুদ তো খায় না, হলুদ খাওয়া যাবে না। এই গ্যাসটা না আমার পরিষ্কার করতে হবে, গ্যাসটা আগুনটা না কমে গেছে। জলদি জলদি জয়েন হয়ে যাও। মাথা গেছে, এটা এখানে রাখছি কেন? নষ্ট হয়ে গেছে। ধনে পাতাও তো নেবো। আলুটা ফেলে দিইনি, এমনি নতুন আলু না সেদ্ধ হবে, সেদ্ধ হবে না। এমনি এত বড় কড়াই মনে হচ্ছে যেন হচ্ছেই না, কখন হবে কি জানি।
তো সেদ্ধর মতনই রান্না হবে। ও, তোমরা তো জানো না বন্ধুরা, এই যে এত বেলায় কেন স্নান করলাম বলো তো? স্নান করে এখন ভাবছো হয়তো এই 4টের সময় কেন রান্না করছে, এটা কি রাতের রান্না? একদমই না, এটা দুপুরের রান্নাই। তাহলে ভাবছো তাহলে কখন খাবো, কি করব? আমার কাকা শ্বশুর মারা গেছে রাতের বেলা, হ্যাঁ। এবার তার ছেলে আসামের গৌহাটিতে আটকে পড়েছিল একটা কাজে গিয়ে, সেখান থেকে আবার অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। এবার ফ্লাইট পেয়েছে সকাল 9টার সময় ফ্লাইট, সেই ফ্লাইটে করে আসবে, তারপরে তো নিয়ে যাবে। আর তার একটাই ছেলে, তাই সকালবেলা আস্তে আস্তে তার 12টা বেজেছে, 11:30 12টা। তারপরে আসার পর নিয়ে গেছে। আর জানোই তো যে যতক্ষণ না পোড়ানো হবে ততক্ষণ, তার আগে মানে বাড়ি থেকে না নিয়ে যাওয়া পর্যন্ত যা রান্না ছিল খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে যতক্ষণ না পোড়ানো হবে ততক্ষণ আগুন জ্বালানো যাবে না, তাই 3টের সময় পোড়ানো হয়েছে। তখন এই স্নান করে আসলাম। স্নান করে এসে এই যে একটা ভাত আর একটা একটা সেদ্ধ তরকারি বসিয়েছি। আর এখনো মনে হচ্ছে গ্যাসটা আমার কমে গেছে আসতে, বার্নারে মনে হয় নোংরা পড়েছে, হচ্ছেই না, কখন হবে কি জানি। তাই এখন রান্না বসালাম, এই হবে তারপরে খাবো, বুঝলা? এই কারণে দেরি হয়েছে এত। এত বড় আলুটা যে দিয়েছে এটা তো ফেলে দিতে হবে। আমার মেয়ে আবার সবজি মবজি খেতে চায় না, ওই জন্য বললাম আমি সবজি আলু সেদ্ধ দিইনি, যেই লাউ আর আলু দিয়ে একটু নিরামিষ তরকারি করছি, ওই দিয়ে খেয়ে নেবে। তো আমার ভাজা মশলা গুঁড়ো করে রাখতে হবে, জিরে গুঁড়ো, না এখন টেস্ট হয়, নামানোর আগে দিয়ে দিতে হবে। তারপরে ঘি আনতে হবে, ঘি দিতে হবে, আর খাবো কি করে, তাই না? তার মধ্যেও মেঘলা মেঘলা।
বলবো ওই কপি পাতা সাদা তেল দিয়ে করা যাবে না?
হ্যাঁ, সাদা তেল দিয়ে রান্না করে, আমি তো সাদা তেল দিয়েই করছি। সাদা তেল দিয়েই করবা, কিছু হবে না।
এই কপি কে কেনে?
কেন, বাবা এনেছে।
এগুলো তো হাইব্রিড, ছোট ছোট কপি আর যা দেশি কপি।
তাতে সব দোকানে তো ছোট থাকে না। আলু সেদ্ধ হয়ে গেল, এতটা জল বেরিয়েছে। কেমন হয়েছে? মাকে ফোন করতে হবে, হলুদ দেওয়া যাবে কিনা। আমরা তো হলুদ দেবো না, আমাকে ভাবছি। ভাত বসিয়েছি বেলাতে, তো ওই জন্য রাতের ভাতটাও বসিয়ে দিয়েছি। এমনি তো 4টে 4:30 বেজে যাবে এখানে। মনে হচ্ছে হচ্ছেই না, গ্যাসটার আগুনটা কি কমে গেছে। দেখি সন্ধ্যার পর টাইম পেলে খুলে ফেলে ঠিক করতে হবে। বলো।
আর এখনো খাইনি, রান্না করবো তারপরে খাবো। ফোন নাম্বার নিয়ে কি করবা? ওই আমার কাকা শ্বশুর মারা গেছে, বুঝলাম, সে সকালে নিয়ে গেল, তাকে দাহ করা হবে, তারপর তো উনুন আগুন জ্বালানো যাবে না। দাহ করা হলো, খবর পেলাম, তারপরে এই যে স্নান করলাম, স্নান করে এসে এই যে রান্না চাপালাম, এই নিরামিষ, এই যে লাউ আর আলু দিয়ে একটু তরকারি করছি নিরামিষ, আর এইদিকে ভাত ভাত বসিয়েছি। মেয়ে একটা আলু দিব, আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে খাবে, ও তো সবজি খেতে চায় না। ফোন নাম্বার দিই নাকি সবাইকে? ফোন নাম্বার দিলে আর তাহলে আমি থাকতে পারবো? আমার সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকতে হবে। সবাইকে ফোন নাম্বার কি দেওয়া যায়? পরিবারে কেউ মারা গেলে নিরামিষ খাবার খেতে হয়, তোমার ছেলে মেয়েরা খাবে তো? হ্যাঁ খাবে। একেবারে তাই দুবেলার ভাত বসিয়ে দিয়েছি জানো, ভাবছি এই এখন রান্না করছি, আবার রাতে রান্না করবো, তাই ভাতটা করে নিচ্ছি। রাতেবেলা একটু গরম করে নেবো খাওয়ার টাইমে। আরে না ভাই, ফোন নাম্বার দেওয়া যায় নাকি সবাইকে? তোমায় আমি চিনি না জানি না, কি করে ফোন নাম্বার দেবো? আর ফোন নাম্বার নিয়েই বা কি করবা, কি এমন কথা আছে? এখানে তো কথা হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছ আমাকে, কথা বলছি, ফোন নাম্বার নিয়ে কি হবে? আর এই যে লাউ দিয়ে জল বেরায় না, যেন শুকনো হচ্ছেই না হচ্ছেই না। ওই জায়গাটা ছিল বেঙ্গালুরের, তুমি যদি ওটা তুমি সেন্ড করে, আমি ভাবছি এটা অন্য একটা ফ্রেন্ড। আর কার নাম্বার নাম্বার লোড করে রাখি। জায়গাটা সুন্দর। হ্যাঁ আমি ভেবেছি অন্য একটা ফ্রেন্ডের কথা, তাড়াতাড়ি দেখলাম স্ট্যাটাসটা, দেখলাম দারুণ তো জায়গাটা, আমি ওই জন্য লিখে দিলাম। ওটা যে তুমি আমার মনে নেই, আমি ভাবছি অন্য কেউ, অন্য আর একটা ফ্রেন্ড, সে আবার আসামে থাকে।
তার বাড়ি আবার কোথায় যেন বলছিল, চাক কি চাকদা, হ্যাঁ, চাকদা মনে হয়। ওই আমরা একটু গেম টেম খেলে, ওই হিসাবে গেম খেলা দিয়ে পরিচয়। তো গেম খেলে আমাকে অনেক পয়েন্ট টয়েন্ট করে দিয়েছিল, ভাত হয়ে গেছে। আমি ভাবছি সে ওটা তুমি কোথা, তুমি কি কারোর ওটা থেকে নিয়েছো ছবিটা? তুমি কি ফেসবুকে কারোর থেকে কোনো কিছু থেকে ডাউনলোড করেছো? হ্যাঁ। এই অনি, ফোন রাখবি না নাকি? মশলা না করা আছে, ভাগ্যিস এতে পেঁয়াজ রসুন আমি করে রাখি না। না বাবা, এই মশলাটা না দেওয়াই ভালো বলো তো, কারণ আমার মনে বাঁধলো ফেলেই দেবো। কারণ আমি যখন মশলাটা করেছিলাম, অনেক সময় চামচ থাকে না, ওই খুন্তি দিয়ে এইভাবে তুলে দিই, বলো এর মধ্যে আমিষ হয়ে গেছে, বলো তো দরকার নেই। মনের মধ্যে কেমন থাক, দিয়ে দিই থাক। ফ্রিজটাও তো মুছলাম, সব বাসন মাজলাম, ঝুড়ি মুড়ি ফ্রিজ টিরিজ মুছলাম, মাছ টাছ ছিল। আর মশলাটা দিতে গিয়ে মনে পড়লো, অনেক সময় আমি খুন্তি দিয়ে এরকম করে তুলে নিই, না দেওয়াই ভালো। জিরে ভেজে গুঁড়ো করে রাখতে হবে নিরামিষ তরকারিতে নামানোর আগে দিলে একটা ভালো গন্ধ বেরায়। হতেই যাচ্ছে না, এমনি বড় আর ওই লাউ দিয়েছি ভাজাই যেন হচ্ছে না। এরমই খেতে হবে কয়েকদিন ধরে। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। জল দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। ঘি আনতে হবে, নামানোর আগে ঘি দিয়ে দেবো, তাহলে একটু খাওয়া যাবে। এই অনি, ফোন রাখ। বলো এবার। না, আমার বন্ধু আমাকে ভিডিওটা দিয়েছিল, আমি তাই ছেড়েছি। ও কি পাতা? ধনে পাতা চেনো?
ভাগ্যিস আমার মাছ টাছগুলো শেষ হয়ে গেছিলো, 2 পিস মাংস ছিল, তা যাওয়ার আগে তো খাওয়া যায়, শ্মশানে নিয়ে যাওয়ার আগে, তাই 2 পিস মাংস ছিল। মেয়েকে বললাম তুই একটু ভেজে এটা ওটা দিয়ে ভেজে তুই সকালবেলা ভাতটা খেয়ে নে, না ফেলে দিতে হবে। এই সোনা, সোনা, কোথায় গেল আলু? এই অনু, এই নে। বাবা, এই নতুন আলু সেদ্ধ হয় নাকি? এই শক্ত রয়েছে, দেখছো? এই শক্ত খেতে পারবে? নতুন আলু এমনি একটু শক্ত থাকে।
কি লিখছো? তোমার ওই তিলটা দারুণ। এই ছেলে, ফোনটা দে। কুচি কুচি দিয়েছি, দাঁত দিয়ে এবার খেয়ে নেবে। খুব চেনা চেনা মুখখানি কেমন লাগছে তোমাকে, কোথায় দেখেছি জানো, কোথায় দেখেছি পড়ছি না। এইটা তো করেছি, কিন্তু জাস্ট একটুখানি হয়েছে, আর একটু বড় করলে ভালো হতো। ওইটা আমার ভাই বউকে নিয়ে করেছি। কালকে এক জায়গায় ঘুরতে গেছিলাম, ভিডিওটা আজকে ছাড়বো। ঘুরতে গেছিলাম মানে ওই ভিডিও বানানোর জন্যই গেছিলাম, আমি আর পাশের বাড়ির একটা বোন, দুজনে মিলে একসাথে। তাই আমরা ভেবেছিলাম ওখানে মনে হয় সর্ষে ক্ষেত আছে। সো বললো সর্ষে ক্ষেত আছে ওইদিকে, সর্ষে গাছে এখন সর্ষে ফুল ফুটে। এবার সর্ষে ক্ষেতটা যেই গলিটা দিয়ে দেখতে পাচ্ছি দূরে, এবার সেই গলিটা দিয়ে গেলে ওইদিকে যাইনি, আমরা জানি মন্দিরের ওই পাশেও আছে। এবার ওই দিকটা না গিয়ে আমরা মন্দিরের এদিক দিয়ে গেছি, এইদিকে কোনো ক্ষেত নেই, সব প্লটিং করে করে জমি বিক্রি হয়ে যাচ্ছে, একটা দুটো বাড়ি হচ্ছে। কি করব, আবার ওইখান থেকে ওইখানে যাবো অত দূর? তারপরে ওইখানেই কটা রিল বানিয়েছি। আর আসার সময় ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা একটু ঢুকেছি, আসার সময় একটুখানি ঘুরে চলে এসেছি। অনেকগুলো কালকে রিল বানিয়েছি।
একসাথে যখন কোথাও হয়, এমনি তো আর সেজে গুজে বানানো হয় না রোজ রোজ, টাইমও পাই না। ওই যখন হয়তো কোথাও যাচ্ছি জামাটা পরলাম, তখন দুটো রিল বানিয়ে নিলাম, এরকম। আর কোথাও গিয়ে তা ওই যে সে ঘুরতে গেছিলাম ওই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, ওখানে তখন বানিয়েছিলাম 15টা, আর কালকে দেখছি গুনে দেখছি 15টা, 30টা রিল বানানো আছে, 30-35খানা রিল বানানো আছে। ওই দিনে একটা দুটো একটা দুটো করে এক মাস চলবে। গ্যাসটা যেন মনে হচ্ছে বাড়ছেই না, জাম হয়ে গেছে। এই অনু, ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে তো, তখন ভালো লাগবে, বাটারটা গলবে না। আগিয়ে আর এই ছেলেটা ফোনটা ধরলে ফোনটা আর রাখতে চায় না। কি হয়নি এখনো, তরকারিটা হোক। মুসুরির ডাল আছে, সে ডাল সেদ্ধ করতেও পারলাম না, মুসুরির ডাল তো খাওয়া যাবে না।
কেন?
না, মুগ ডাল আর মটর ডাল আনতে হবে, ওই দুটো মিশিয়ে রান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ গো, খিরাইতে আজকেও আমি ফেসবুকে দেখলাম, খিরাইতে যাবি ফুলের বাগান, শুধু ফুল নানা রকমের, সবাই যাচ্ছে ফুলের, ওই যে ফুল দিয়ে ফেরি ফেরি করে সবাই দেখি এরকম ফুলের ইয়েগুলো মাথায় বাঁধছে।
হ্যাঁ, খিরাইতে কি হয়েছে? সরো।
খিরাইটা কোথায় সেটা দেখলাম না, যায়নি তো বাজারে এখনো, বললো যায়নি তো,
ঘিটা কই মা? ঘি আনেনি কেন? ওই যে সকালবেলা তো জিজ্ঞেস বাটারটাকে এর মধ্যে ঢুকু।
এবার যাবে কি করে। আজকেই ফেসবুক উল্টাতে উল্টাতে দেখলাম একটা ছেলে গেছে।
আমি বাটারে খাবো। আমি বাটার দিয়ে খাবো।
শুকনো খেতে হবে তাহলে, চিবাতে পারবি তুই?
হ্যাঁ, আমি পারবো, বাটার দিয়ে খাবো।
তো চিবাতে পারিস না। আচ্ছা ঠিক আছে। সে ওইখানে এখনো বললো এই টাইমটা গেলে তোমরা কিছু দেখতে পারবে না, শুধু ময়ূর ঝুটি ফুল আর গাঁদা ফুল আর ফুলকপি ওলকপি এগুলো।
মা,
তোমরা যদি 10 তারিখের পরে আসো, জানুয়ারির 10 তারিখের পর, তাহলে তোমরা আদার্স ফুলগুলো ফোটা দেখতে পাবে, যেগুলো যেই ফুল গাছগুলো ছোট ছোট লাগিয়েছে করিয়ে এসছে, সেগুলো সব ফুল দেখতে গেলে তোমাকে জানুয়ারির অর্ধেকের দিকে যেতে হবে।
আমার অ্যাকাউন্টে যে 10,000 টাকাটা আছে ওটা কি করবো?
হ্যাঁ, আমাকে দিতে বললাম যে আমি রেখে দেবো, তুই তো খরচা করে ফেলবি।
দিয়ে তুমি কি করবা? ঘরে না বাইরে?
হ্যাঁ ঘরে রেখে দেবো।
ব্যাংক থেকে যদি চুরি হয়ে যায়, যে কাউকে কল করলে এখন বলে, শুনেছো? আমার এখানে একটা আননোন নাম্বার থেকে কল এসেছিল তো।
তমলুকের, ও বাবা অনেক দূর তো, হাওড়া দিয়ে।
ওমা,
তা ওই ছেলেটা ভিডিও বানাচ্ছে, আর শুনলাম বললো অনেকেই তো জানো কি করে যেতে হবে, মেদিনীপুরে যাওয়ার দিকে কি বললো, কোন স্টেশনে নেমে কি করে যেতে হবে। তাই আমি তো ঠিক পুরোটা দেখিনি, বন্ধ করে দিয়েছি।
ব্যাংকে রাখলে
হাওড়া দিয়ে কতক্ষণ লাগবে যেতে? আমাদের বাড়ি দিয়ে হাওড়া যেতেই 1.5 ঘন্টা লেগে যায়।
ব্যাংকে রাখলে চুরি হয়ে যাবে?
জানি না।
বাড়িতে রাখলে চুরি হবে না?
হুম, সব জায়গায় রাখলেই চুরি হবে। তুই রাখলেও তোরও চুরি হবে। কখন খাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বিকালবেলা ফুচকা খাবো।
কি? তো বাবা আসবে, আবার জল টেনে নিয়ে যেতে হবে নিচে।
কেন নিচে বালতিতে জল নেই?
কি জল পড়ে? জল বন্ধ এখন আছে নাকি টাইম কলে জল?
কেন বুড়োর বাথরুম আছে তো?
ও বাথরুমে ঢুকবে নাকি? শ্মশান দিয়ে এসে বাইরে দিয়ে।
তুমি বাথরুম থেকে জল নিয়ে যাবা।
হ্যাঁ, আমি দু বালতি জল নিয়ে যাবো, ওটা দিয়ে কোনো রকম স্নান করে ঢুকবে কেন। জামা কাপড় বলবো ওখানে ফেলে রেখে আসো উঠোনে, কালকে গিয়ে সার্ফ দিয়ে বলবো ভিজিয়ে দাও, আমি কালকে কেচে দেবো। স্নান করার আগে গিয়ে
দাদা কি খুন্তিটা দাও।
নিবি?
না, এই কামড় চামচটা আবার এঁটো করবো না।
কোন দিয়ে নিবি কেন? ওই ওখান দিয়ে নে। আমি গিয়েছিলাম একবার, খুব সুন্দর জায়গা। হ্যাঁ বললো খাওয়ার জায়গা টাগা সব আছে বলছে, এখানে সব কিছু পেয়ে যাবেন, খাবার কোনো অসুবিধা নেই, গাড়ি পার্কিং এরও সুবিধা আছে বলছে।
আমার গাড়ি নেই মা।
স্টেশন থেকে কি অনেকটা যেতে হয় আবার? নিশ্চয়ই যেতে হয় গ্রামের দিকে যখন। হ্যাঁ, অ্যাড্রেসটা ইউটিউবে সার্চ করলেই বেরিয়ে যাবে, ক্ষীরই কিভাবে যাওয়া যাবে, ক্ষীরাই।
নুন দিয়েছো নাকি?
না, নুন নিয়ে নি, খেয়ে দিয়ে একটা ঘুম লাগাবো। ঘুম হবে কিনা জানি না। ঘুম আবার কালকে রাতে তো ঘুমিয়ে পড়লাম। নিবি একটুখানি ঝোল, আলু ঝোল, আলু আর ঝোল নে ওর মধ্যে, আলু আর ঝোল নে।
না।
কিছু খাবে না, কোনো সবজি খাবে না। একটু ভাজা মশলা থাকলে ভালো হতো, না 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 মশলা। ধনে আনতে হবে, জিরেটা তো আছে, ধনে আর জিরে ভেজে একটু গুঁড়ো করে রাখবো।
হ্যাঁ, এই উঠোনে দাঁড়াতে বল, আসছি আমি। না, চলে আসবে। আমার বরটার একটু তো মাথা খারাপ আছে। দাঁড়াতে বল, আসছি। হয়ে গেছে, এটা থাক। এই বলছি দাঁড়াতে বল, আমি আসছি। না বাবা, দাঁড়াবো ওখানে। আসতে হবে না, আমি আসছি।
এই চলো টাটা, হ্যাঁ।